জিতের সাথে কেমিক্যাল ল্যাবে অভিজ্ঞানের বিরুদ্ধে প্রমাণ খুঁজে পেল ঋতুজা। হ্যাঁ বন্ধুরা, কম্পাসের আগামী চমকে আমরা এমনটাই দেখতে চলেছি। একদিকে অভিজ্ঞান আবারও নতুন করে ষড়যন্ত্র করছে, কিভাবে নেক্সট ডেতে কোর্টে কম্পাসের বিরুদ্ধে কঠিন প্রমাণ দেখিয়ে কম্পাসকে সারা জীবনের জন্য জেলে রাখা যায়। অন্যদিকে কম্পাস আর ঋতুজাও থেমে নেই। ঋতুজার একটাই কথা, ওই কেমিক্যালটা কোথা থেকে আনা হয়েছে, কে এনেছিল, এটা যদি একবার জানা যায় তাহলে ব্যাস সবটা শেষ করতে পারবো, তোকে নির্দোষ প্রমাণ করতে পারবো, এমনকি তোকে আর বিহানকে এক করতে পারবো। আর যে এত বড় ষড়যন্ত্র করেছে, আমার ছেলেকে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে, তাকেও শেষ করব। এরপরে জিতকে খবর দেয় কম্পাস এবং সবটা খুলে বলে। এরপরে জিতও নেমে পড়ে। জিৎ খোঁজাখুঁজি করে যখনই কেমিক্যাল ল্যাবে যায় তখনই কঠিন প্রমাণ দেখে জিতের মাথা ঘুরে যায়। তারপরে সেখানে ঋতুজাকে ডাকে। ঋতুজা সেখানে গিয়ে যখনই জানতে পারে যে ওই দিন কেমিক্যালটা অভিজ্ঞান বাবুই এনেছিল, তখন ঋতুজা বুঝতে পারে তার মানে তার স্বামী আর অভিজ্ঞান মিলে তার ছেলেকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে। আর এই প্রমাণটা পেয়ে বলে, দুজনকে আমি সারা জীবনের জন্য জেলে পাঠাবো, আমার ছেলের কোনো ক্ষতি হতে দেব না। অন্যদিকে কম্পাসও বলে যে মা, এবার তাদের শাস্তি পাওয়া খুবই দরকার। তো বন্ধুরা, একদিকে তো অভিজ্ঞান চেষ্টা করছিল কম্পাসকে ফাঁসানোর, কিন্তু তার আগে যদি এমন কঠিন প্রমাণ এনে অখিলেশ আর অভিজ্ঞানের মুখোশটাই খুলে দেয় ঋতুজা, এমনকি দুজনকে জেলে পাঠায়, তাহলে সেটা দেখতে তোমাদের ঠিক কেমন লাগবে কমেন্ট করে জানাও। আর চ্যানেল নতুন হলে অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।